Welcome to SG institution. আমি অক্ষয় স্যার। আমি তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি ক্লাস 12-এর ইতিহাসের কিছু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স। প্রথমেই বলি, সাজেশান ভিত্তিক পড়াশোনা একদমই ঠিক নয়, তবুও আমি তোমাদের সামনে কিছু প্রশ্ন আজ আলোচনা করব যেগুলো তোমরা খুব ভালোভাবে দেখে যাবে। চলো কোশ্চেনে যাওয়া যাক। দেখো, প্রথম কোশ্চেনটা রয়েছে, পেশাদারি ইতিহাস বলতে কী বোঝো? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা, খুব ভালোভাবে এই প্রশ্নটা দেখে যাবে। দেখো 2 নম্বর প্রশ্নটা দেখো, মিথ বলতে কী বোঝো? মিথ ও কিংবদন্তির পার্থক্য নির্দেশ করো। এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে এই প্রশ্নটা তোমরা পড়বে। চলো 3 নম্বর কোশ্চেনটা যাওয়া যাক, পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে বেশি, খুব ভালোভাবে এই প্রশ্নটা দেখে যাবে। তোমরা বিভিন্ন জায়গায় পড়তে চাও, সেখানকার টিউশন টিচাররা তোমাদের খুব ভালোভাবে পড়িয়েছেন, কী কী পড়তে হবে অবশ্যই সেগুলো দেখো, বইটাকেও খুব ভালোভাবে ফলো আপ করো। তারপরে তোমাদের যদি যে কোশ্চেনগুলো নিয়ে প্রবলেম রয়েছে বা যে সাজেশানগুলো আমি দিচ্ছি সেগুলোকে ভালোভাবে দেখো। তো চলো তারপরের কোশ্চেনে যাওয়া যাক। আমি 3 নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছিলাম। 4 নম্বর প্রশ্নটা দেখো, নানকিং ও তিয়েনসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। এই কোশ্চেনটাও খুব ভালোভাবে দেখবে। সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে প্রবল। 6 নম্বর প্রশ্নটা চলো, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক বিশ্লেষণ করো। এটাও একটা ভাইটাল প্রশ্ন, পরীক্ষায় আসার চান্স সবথেকে বেশি। চলো 7 নম্বর প্রশ্ন দেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান কী ছিল? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমরা পরীক্ষায় দেখতে পাবে। তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে অ্যান্সার তোমাদের প্রবলেম হবে সেই প্রশ্নগুলোকে তোমরা আমাদের ডেসক্রিপশান বক্সে এসে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেও তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, আমরা তোমাদের পিডিএফ ও প্রশ্নের উত্তর পাঠিয়ে দেব। 8 নম্বর প্রশ্নটা যাওয়া যাক, বাংলার 1943 খ্রিস্টাব্দের দুর্ভিক্ষের কারণ কী ছিল? এ ব্যাপারে ব্রিটিশ সরকারের ভূমিকা কী ছিল? এটাও একটা ভালো প্রশ্ন। 9 নম্বর প্রশ্নটা দেখো, সুয়েজ সংকটের কারণ ও ফলাফল আলোচনা করো। এটাও একটা খুব ভালো প্রশ্ন, তোমরা ভালোভাবে দেখবে প্রশ্নটা। 10 নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, শেখ মুজিবুর রহমানের অবদান আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নটা দেখে যাবে।
তারপরের প্রশ্ন দেখো, জাদুঘর কাকে বলে? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা লেখো। এই প্রশ্নটা একটু দেখে যেও ভালো করে। 12 নম্বর প্রশ্নটা দেখো, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে লেনিন ও হবসনের তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটাও পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে বেশি। এই প্রশ্নটাও খুব ভালোভাবে তোমরা দেখবে। প্রশ্নগুলো এবং এই ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। তোমাদের যে প্রবলেমগুলো হবে সেগুলো কমেন্ট সেকশানে লিখতে পারো, আমি সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। 13 নম্বর প্রশ্নটা দেখো, কোম্পানির আমলে বিভিন্ন ভূমি রাজস্ব ব্যবস্থা উল্লেখ করো। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা খুব ভালোভাবে দেখো। 14 নম্বর প্রশ্নটা দেখো, রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কী? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা, খুব ভালোভাবে পড়বে। 15 নম্বর প্রশ্নটা দেখো, আলিগড় আন্দোলনে সৈয়দ আহমেদের ভূমিকা আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা, খুব ভালোভাবে পড়বে তোমরা। অবশিল্পায়নের কারণ ও ফলাফল, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো আমি তিনটে স্টার দিয়ে রেখেছি, যে সমস্ত প্রশ্নগুলো এখানে তিনটে স্টার আমি দিয়ে রেখেছি, খুব ভালো করে এই প্রশ্নগুলো পড়বে। চলো 17 নম্বর প্রশ্নটা যাওয়া যাক, মর্লে মিন্টো শাসন সংস্কার আলোচনা করো। 18 নম্বর প্রশ্নটা দেখো, রাওলাট আইনের উদ্দেশ্য ও শর্তগুলি কী ছিল এবং গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিল। 19 নম্বর প্রশ্নটা দেখো, জোট নিরপেক্ষ আন্দোলন বলতে কী বোঝো, এর উদ্দেশ্যে ভারতের ভূমিকা লেখো। এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষায় আসার চান্স সবথেকে বেশি, খুব ভালোভাবে এই প্রশ্নটা রেডি করে যাবে। 20 নম্বর প্রশ্নটা দেখো, ট্রুম্যান ও মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য লেখো। এটাও পরীক্ষায় আসার চান্স সবথেকে বেশি। এই দুটো প্রশ্নের মধ্যে তোমরা অবশ্যই একটা প্রশ্ন পরীক্ষায় পাবে, এই দুটো প্রশ্নের মধ্যে অবশ্যই একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে, তাই এই দুটো কোশ্চেন খুব ভালোভাবে রেডি করবে। তারপরে কোশ্চেন দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত কী, এর শর্ত, সুফল ও কুফল আলোচনা করো। প্রশ্নটা খুব ভালোভাবে পড়ে যাবে। 22 নম্বর প্রশ্নটা দেখো, ভিয়েতনামের মুক্তিযুদ্ধে হো চি মিনের ভূমিকা লেখো। খুব খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে বেশি। তারপরে প্রশ্নটা দেখো, মে ফোর্থ আন্দোলন আলোচনা করো। এই প্রশ্নটাও খুব ভালোভাবে পড়বে। দেখো আমি তিনটে স্টার দিয়ে রেখেছি, আমি আগেও বলেছিলাম আবারও বলছি, যে সমস্ত প্রশ্নগুলোই আমি তিনটে স্টার দিয়ে রেখেছি সেই প্রশ্নগুলো খুবই ভালো করে তোমাদের পরীক্ষার জন্য পড়ে যাবে। 24 নম্বর প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলন আলোচনা করো।
25 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে লেখো। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমাদের পরীক্ষার আসার সম্ভাবনা সবথেকে বেশি। 26 নম্বর প্রশ্নটা, ঠান্ডা লড়াই বলতে কী বোঝো, এর তাত্ত্বিক ভিত্তি আলোচনা করো। এই প্রশ্নটাও খুব ভালোভাবে তোমরা রেডি করে যাবে। ভিডিওর শেষে আমি একটা কথাই বলতে চাই, তো তোমাদের এটাই ছিল ইতিহাসের সাজেশান। খুব ভালোভাবে রেডি হও, আর মাত্র 14 দিন বাকি আছে তোমাদের পরীক্ষা, তাই তার জন্য নিজেকে আরও ভালোভাবে প্রিপেয়ার করো যাতে এক্সামটা আরও ভালো হয়। আমাদের অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।